বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব নরদেহে ভগবান দর্শন। এই নরদেহে ভগবান দর্শন কে পেলেন, কিভাবে পেলেন? আজ আমরা ইষ্টকথায় কিশোরী মোহনদার একটি ঘটনা আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। একটু বলেন, আমরা শুনি।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয় গুরু।
জয়গুরু।
এই শ্রদ্ধেয় কিশোরী মোহন দাস দাদার কথা বলতে গেলে শ্রী শ্রী ঠাকুরের যত অন্যতম ভক্ত ছিলেন প্রথম দিকের, কিশোরী মোহন দাস তার মধ্যে একজন।
হুম হুম হুম
তিনি ছিলেন একধারে মানে খুব খারাপ স্বভাবের, মানে তার নামটা বদ রেকর্ডে ছিলেন।
হুম হুম
আবার তার কিছু মহৎ গুণ ছিল, তিনি খুব ভালো কীর্তন বা গান করতে পারতেন। শ্রী শ্রী ঠাকুর যখন এই কিশোরী মোহন দাসের সাথে মিশলেন, আর এই কিশোরী মোহন দাস কিন্তু খুব অল্প বয়সে আবার কম্পাউন্ডারি করা শিখে নিয়েছিলেন। ওনার গুণ যে কোনো গুণ মানে খুব তাড়াতাড়ি শিখে নিতে পারতেন, এক্সপার্ট ছিলেন সমস্ত কাজে, বদমাইশেও যেমন ভালো কাজেও তেমন।
হুম হুম হুম
তা বদমাইশের জন্য মানে কুখ্যাত ছিলেন গ্রামে।
হুম
সেই জন্য শ্রী শ্রী ঠাকুর যখন কিশোরী মোহন দাসের সাথে মিশতে গেলেন, শ্রী শ্রী ঠাকুরের মা অনেকবার বারণ করেছিলেন, নিষেধ করতেন, অমত করতেন যে যেন ওর সাথে না মেশে।
হুম
শ্রী শ্রী ঠাকুর মাকে বোঝাতেন, দেখ মা, কিশোরীর যদি পাল্লা ভারী হয় তবে আমি ওর পাল্লায় যাব, আর আমার উপর যদি বিশ্বাস থাকে তা কিশোরী আমার পাল্লায় আসবে। তার লক্ষ্য ছিল এই কিশোরী মোহন দাসকে ওই খারাপ কাজ থেকে নিবৃত করে একটা মহান মানুষের তৈরি করা শ্রী শ্রী ঠাকুরের সেই তখন থেকে। তাই তিনি কিশোরী মোহন দাসের সাথে ভালো করে মিশতেন এবং গান লিখে দিতেন, কীর্তন করার জন্য এই সুযোগটা তিনি দিতেন। আর কিশোরী মোহন এই জিনিসটা খুব ভালোবাসতেন। তিনি যেমন একদিকে খারাপ ছিলেন, অনেক অকাজ কুকাজ যেমন করতেন, ঠিক আবার অপোজিটে তাকে ধরিয়ে দিলে তিনি আবার ভালো পথেও নিয়ে নিতে পারতেন খুব তাড়াতাড়ি।
হুম
তাই শ্রী শ্রী ঠাকুর এই কৃষ্ণ ভাবনায় এইসব ইয়ে করে শ্রী শ্রী ঠাকুর পাঠালেন। সেই সময় যে ওখানকার একজন গুরু ছিলেন হরনাথ ঠাকুর, হরনাথ খুব ফেমাস ছিলেন সেই সময়, সোনামুখী আশ্রমে এদের উনি প্রতিষ্ঠাতা, আশ্রমে ঠাকুর হরনাথ ছিলেন বিখ্যাত সেখানে ওই সময়কার।
হুম
অনেক মানুষ তাকে গুরু বলে মানত, খুব জ্ঞানী গুণী ইয়ে ছিলেন। আর শ্রী শ্রী ঠাকুর বেশ ভালো করে বুঝিয়ে বললেন, দেখো হরনাথ ঠাকুর তো, আর ছোটবেলা থেকেই কিশোরী মোহন দাসের এই হরনাথ ঠাকুরের প্রতি একটা টান ছিল।
তিনি বুঝলেন যে এর কাছে পাঠালেই হবে, তা বুঝিয়ে পাঠালেন, যাও ওই হরনাথ ঠাকুরের কাছে যাও, তুমি জ্ঞান চর্চা করো, দীক্ষা নেয়ার ব্যবস্থা করো, সেখান থেকে তুমি আরো আধ্যাত্মিক উন্নতি করো। বুঝিয়ে করলেন যে আধ্যাত্মিক জগতে কিশোরী মোহন দাসও কিন্তু ভালো হতে লাগলেন এবং দেখলেন না ঠিকই বলেছে, আমাকে এরকম একটা গুরু দীক্ষা নিতে হবে, ভালো কিছু করতে হবে, আধ্যাত্মিক জগতে ঈশ্বর দর্শনে মন হয়ে গেল।
হুম।
তিনি গেলেন ঠাকুর হরনাথের সেই পূর্ণ পরশের লাভ করার জন্য তিনি সেই সোনামুখী আশ্রমে গেলেন।
হুম।
যাওয়ার পর ঠাকুর হরনাথ কিশোরী মোহনকে বলছেন, বুঝিয়ে বললেন, ঠাকুর হরনাথ বলছেন, যিনি তোমাকে এই যুক্তি পরামর্শ দিয়ে এখানে পাঠিয়েছেন তিনিই তোমার গুরু, তিনি সদ্গুরু, তিনি যুগ পুরুষোত্তম, তার সংঘ গড়ার সময় হয়েছে, তুমি সর্বমন প্রাণ দিয়ে তারই অনুসরণ করো, তোমার পরম মঙ্গল হবে, আমিও তো ওতেই আছি।
হুম। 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 হুম।
অর্থাৎ এই ঠাকুর হরনাথ আবার পাঠিয়ে দিলেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কাছে যে তুমি যাও, উনি হচ্ছেন সদ্গুরু, উনি যুগপুরুষোত্তম, ওনার এখন সংঘ গঠন করার সময় এসে গেছে, তুমি যাও, মন প্রাণ দিয়ে তারই অনুসরণ করো এবং আমি তাতেই আছি।
বাহ! খুব সুন্দর। হুম। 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 হুম।
তা এই কথাটা শুনে কিশোরী মোহন দাসের খুব একটা ভালো লাগেনি।
হুম।
তিনি মনে করলেন আমার তো কিছু খারাপ গুণ আছে, নিজের মধ্যে ইয়ে করলেন, সেই জন্য হয়তো উনি আমাকে গ্রহণ করছেন না, আমি উপযুক্ত হইনি, তাহলে আমাকে উপযুক্ত হতে হবে, নাম ধ্যান করে আমাকে উপযুক্ত হতে হবে।
গ্রহণ করছেন না। হুম। হ্যাঁ।
উনি এটাই ভাবছেন যে আমি উপযুক্ত হইনি বলে অজুহাতে উনি আমাকে মানে আর কি এখান থেকে সরিয়ে দিচ্ছেন।
হুম। এখান থেকে সরিয়ে দিল।
আর ঠাকুর অনুকূলচন্দ্র তো বয়সে আমার চেয়ে কিছুটা ছোট, বেশ কিছুটা ছোট, আবার সদ্গুরু যুগপুরুষোত্তম এসব হবে কি করে, উনি যা বললেন এটা ঠিক মনোমতো হলো না, মনোমতো হলো না।
হুম। হুম। <chuckles> হ্যাঁ। মনের মধ্যে হলো।
আবার এইরকম একজন মহাপুরুষ বলছেন, তার কথাটাও কিন্তু বাদ দেয়া যায় না, এটাও একটা ব্যাপার।
হুম।
তিনি যখন বলছেন এই ধরনের কথাটা, কথাটাও কিন্তু বাদ দেয়া যায় না, একবারে নাকচ করে দেয়া যায় না তিনি যখন বলছেন, কারণ মহাপুরুষ কখনো খেলার ছলেও মিথ্যা বলেন না,
মনে, মনে ভাবছেন। হুম।
কথাটা বাদ দিতে পারছে না, আবার ওনার নিজের মনের মতো হচ্ছে না। তাহলে কি করতে হবে? পরীক্ষা করে দেখতে হবে। ঠাকুর অনুকূল, এই অনুকূল সত্যি ওর ভিতরে কোনো আধ্যাত্মিক জগতের কোনো পাওয়ার আছে কিনা।
হুম।
তিনি জানেন যে আধ্যাত্মিক জগতের তাকে সদা শ্রী শ্রী ঠাকুর কখনো সাধন ভজন করতে কেউ তো দেখেননি। তিনি নাম করতেন সবসময় অজপা নাম, তিনি নামধান করতেন সবসময় নামধান করতেন, নামধানে বিভোর হয়ে থাকতেন, কিন্তু লোক দেখিয়ে তো কখনো কিছু করেননি।
হুম।
এই তত্ত্ব কথা উপাসনা এইসব নিয়ে তো ব্যস্ত ছিলেন না। তিনি যেমন সাধারণ ছেলে পড়াশোনা করে যেমন ছিলেন, কিন্তু সব জায়গায় তার একটা যেন আধিপত্য ছিল, সবাই তাকে যেন একেবারে রাজা বলে মেনে নিতেন, আর কি সবসময় তাদের লিডার বলে মেনে নিতেন।
হুম।
তা দেখলেন পরীক্ষা করতে হবে তাহলে একে দেখি।
হুম।
তা পরীক্ষা করবে, আবার দেখলেন না, ভগবানকে আমায় দেখতেই হবে।
হুম।
ভগবানকে দেখবো কি করে? জন্ম যখন নিয়েছি, শরীর যখন পেয়েছি, এই শরীর দিয়ে যদি আমি ভগবানকে দর্শন না করতে পারি, এই শরীর থাকতে, অনেকে বলে না মরার পরে ভগবান দর্শন, বলে মরার পরে যদি ভগবান দর্শন হয়, শরীর দিয়ে যদি আমার ভগবান দর্শন না হয় এই শরীরে, তাহলে শরীর রেখে লাভ কি, এ দেহ রেখে লাভ কি?
হুম। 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 সেই।
তা তখন উনি এইসব ভাবছেন, এ দেহ রেখে লাভ কি? এক হচ্ছে এই দেহেই আমি ভগবানকে পাবো, তা না হলে এই দেহই ত্যাগ করব। এরকম করতে করতে একদিন প্রবল ইচ্ছা জেগেছে ভগবানকে দর্শন করা। তাই উনি চলে গেছেন শ্মশানের এক বটতলায়, শ্মশানে সেখানে সেখানে শ্মশানে যেমন কালী টালি পুজো হয় না, কালীর এইসব ইয়েতে আছে, সেই শ্মশানে চলে গেছেন, নির্জন শ্মশানে। তখনকার শ্মশানে মানুষজন থাকতেন না, সন্ধ্যার পরে সন্ধ্যার দিকে চলে গেছেন, একা চলে গেছেন, কাউকে কিছু বলেনি। শ্মশানে গিয়ে দেখবো ভগবানকে পাই কিনা, নির্জন প্লেস। তা চলে গেছেন, দিয়ে দেখছেন ধ্যান করবেন না, ধ্যানে দেখতে চাই না, আমি এই দেহেই দেখতে চাই, ভগবান যদি থাকে ভগবান এখানে আসবেন, এই ভাবছেন, ভগবান থাকলে ভগবানকে এখানে আসবেন।
হুম।
তা উনি ইয়ে করছেন, চিৎকার করছেন, ভগবানকে ডাকছেন, ভগবান তুমি থাকলে এখানে এসো, ভগবান ভগবানকে আমি দেখবো।
হুম।
তো উনি ধ্যানে বসবেন না, ধ্যানে বসলে ধ্যানে তো অনেক কিছুই দেখা যেতে পারে, সে ধ্যানে দেখতে চান না, ধ্যানে কিছু দেখতে পাচ্ছেন না, এই চর্মচক্ষে এই দেহেই দেখতে চান, তাকে আমি স্পর্শ করব ভগবানকে, এইটা ভাবছেন, ভগবানকে আমি স্পর্শ করব, ভগবানকে এই চোখে দেখব, এইটা দেখতে চাচ্ছেন।
হুম। হুম। <chuckles>
তা ভগবানকে ডাকছেন, চিৎকার করছেন। তা শ্মশানের মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, তা শ্মশানে সেখানে কি হয়, শেয়াল কুকুর এই শগুন পাখি টাখি যত সব তার তখনকার সেই জঙ্গল মতো ভাব ছিল, সেই সব ইয়েতে সেই পশু পাখিরাও তো সেই চিৎকার করতে লেগেছে।
হুম। সব সব ডাকছে। হুম।
এ যেমন ভগবানকে ডাকছে, ভগবান তুমি দেখা দাও, আর সেখান থেকে এমনভাবে চিৎকার করেছে, সেখানে কোনো গ্রাম নেই, অনেক দূরের ইয়েতে, কোনো মানুষ শুনতে পাবে না, ওই পশু পাখির চিৎকার, এই শগুনের চিৎকার, এইসবই, মানে সাহস যেমন ছিল, এইসব শকুনের চিৎকার, এইসব চিৎকার শুরু।
সাহস ছিল বলতে হবে। হুম।
এই চিৎকারে, শিয়াল শকুনের চিৎকারে কিশোরী মনে মনে আবার একটু ভয়ও আসছে কোনো সময়, আবার দেখছি কেন ভয় আসবে, আমি তো মরতে এসেছি, মরবো।
খুব চলে এসছেন সাহস করে। তিনি শুরু চিৎকার করছেন ভগবান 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 করছেন। এমন সময় ও ডাক্তার, যেন একেবারে পরিষ্কার মানুষের গলা, ও ডাক্তার। দেখলো ডাক্তার বলে কে ডাকছে? আর শ্রী শ্রী ঠাকুরই কিন্তু ওই কিশোরী মোহনকে ডাক্তার বলে ডাকতেন। ও ডাক্তার, ডাক্তার বলে কে আছে মানুষের গলায়? না, কোনো কিছু হবে। আবার ডাকছে ও ডাক্তার। তা দেখছি কে ডাক্তার বলে ডাকছে? এ আমি ভগবানকে ডাকছি তো, সেই জন্যে এই কোনো প্রেতাত্মা এরা আমাকে ওই বিচ্যুত করছে, ভয় দেখাচ্ছে, আমি যেন ভগবানকে না ডাকতে পারি।
হুম।
না, এদের কথা শুনলে হবে না, ভগবানকে ডাকছে, আবার ভগবানকে ডাকাচ্ছে। ও ডাক্তার, আবার ডাকছে ডাক্তার।
ঠাকুর বলছে।
আরে পরিষ্কার মানুষের গলা, আর এইভাবে তো ওই ডাকে ঠাকুর, এতে ডাকে, ওই তো ডাকে, আর তো কেউ আমাকে ডাক্তার বলে এইভাবে ডাকে না, ওরই তো গলা মনে হচ্ছে।
হুম।
তো কে তুমি? বলছে আমি।
হুম।
কে তুমি? আমি। আরে আমি বলতে কে? আমিটা কে? উনি বলছেন আমিটা কে? কোন আমি তুমি?
হুম।
আরে আমি অনুকূল। কোন অনুকূল? ও চিৎকার করছে, কোন অনুকূল তুমি? আর কিশোরী মনে মনে পুরো বিশ্বাস এ কোনো ভূতের খেলা, এরাই এইসব করছে, ওই ভূত টুতের এই প্রেতাত্মা ওকে বিভ্রান্ত করার জন্য করছে।
হুম।
বলছে কোন অনুকূল? আরে আমি ওই শিবচন্দ্র চক্রবর্তীর ছেলে অনুকূল। তুমি এখানে এলে কেন? বলছে তোমার জন্যই। তুমি এখানে এলে কেন? কিশোরী মোহন দাস দেখছে না এ ভূতের খেলা নিশ্চিত, ও রাম রাম শুরু করে দিয়েছে, রাম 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 শুরু করেছে। শ্রী ঠাকুর আবার যাচ্ছে, ও ডাক্তার, আরে বলছে দেখছো না আমি রাম রাম করছি, যাও এখান থেকে, তুমি চলে যাও, তুমি যেই হোক এখান থেকে যাও।
হুম।
কিশোরী মোহন দাসের পুরো সন্দেহ হচ্ছে এটা কোনো ভূতের খেলা।
হুম।
তো রাম রাম, তখন শ্রী শ্রী ঠাকুর বলে, আরে রাম রাম করে কি হবে, আমি ভূত নই। কি বলছে, যা, ভূতে তো কখনো রাম নাম করে না, ভূতের মুখে রাম নাম, তাহলে তো ভূত নয়।
<chuckles>
রাম নাম করে কি হবে, আমি ভূত নই।
হুম।
তো দেখছে রাম নাম করলে তো ভূত পালায়, আর এ তো ভূতের মুখেই রাম নাম, তাহলে হয়তো হবে, কিন্তু এলো কি করে?
হুম। হুম। হুম।
ওর সন্দেহ হচ্ছে এলো কি করে, সত্যি কিনা। তো বলছে তুমি যদি মানুষ হবে তাহলে তোমায় আমি দেখতে পাচ্ছি না কেন? আর ঘুটঘুটে অন্ধকার, দেখতে পাচ্ছ না। বলছে অন্ধকারে কি করে দেখবে তুমি আমায়, কাছেই তো আছি।
হুম।
বলছে এই তুমি আমার কাছে আসবে না। তো আবার দেখছি রাম নাম করছে যখন, বলছে তোমার এখানে এখন থাকার সময় হয়নি, চলো বাড়ি চলো। শ্রী ঠাকুর বলছেন বাড়ি চলো।
হুম।
বলছে চলো তুমি আগে চলো। তা শ্রী শ্রী আগুর ঠাকুর আগে যাচ্ছেন, কিশোরী মোহনদা পিছিয়ে পিছিয়ে যাচ্ছেন।
হুম।
এইবার দেখছেন শ্রী শ্রী ঠাকুর যেন আস্তে আস্তে স্পষ্ট হচ্ছেন। তারপর দেখছেন স্পষ্ট শ্রী শ্রী ঠাকুরকে।
হুম।
তারপর দেখছে আশ্চর্য ব্যাপার, এই অন্ধকার ঘুটঘুটে কিছুক্ষণ আগেও আমি ওকে দেখতে পাচ্ছিলাম না, এখন অন্য কিছু দেখা যাচ্ছে না, ঠাকুরকে পরিষ্কার দেখা যাচ্ছে, যেন গায়ে যেন আলো জ্বলছে। মানুষের গায়ে আলো জ্বলবে কি করে, এ তো সম্ভব নয়, এ তো কোনো আবার কোনো ভূতের খেলা,
হুম।
এ তো মানে মানুষের মতো কথা বলে যাচ্ছে, কিন্তু ওই আগে যাচ্ছে ওকে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি না, পরিষ্কার দেখতে পাচ্ছেন ঠাকুরকে, বুঝতে পারছেন।
<chuckles>
তা পরিষ্কার আমি বুঝতে পারলাম কেন, এ তো ভূতের খেলা নিশ্চয়ই, তা নাহলে অন্যকে অন্ধটে ঘুরঘুটে অন্ধকারে মানুষের গায়ে যেন আলো জ্বলছে, পরিষ্কার তাকে দেখা যাচ্ছে, এটা কি করে সম্ভব?
হুম। হুম।
তা দেখছে আরে ভূতের তো যখন চলে তখন পা গুলো তো মাটিতে পড়ে, মাটিতে পড়ে না ভূতের, তা পা গুলো কোথায় পড়ছে দেখি। ঠাকুর বলছেন আরে দেখছো না, পা আমার তো মাটিতেই পড়ছে, চটির শব্দ শুনছো না? তো দেখছি যা আশ্চর্য, আমি এটা ওর চটি দেখছি কিনা ও বুঝলো কি, ও তো আগে যাচ্ছে, আগে তো চলে যাচ্ছে, পিছনের দিকে তো তাকাচ্ছে না, পিছনে তো চোখ নেই, এটা বুঝলো কি করে?
আমার কথাগুলো তো। <laughs> হুম।
এ হতেও পারে, আবার কি তাহলে সেই ভগবান অন্তর্যামী, এটাও মনে মনে করছে, আমার মনের কথা বুঝে যাচ্ছে কি করে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে আমি দেখি তো। সেটা ছিল শীতের সময়, প্রচণ্ড শীত করছে, এ যদি পদ্মায় একটা ডুব দিয়ে আসতে পারে, আমার মনের কথা বুঝতে পারে, তবে বুঝবো ভগবান।
হুম।
শ্রী শ্রী ঠাকুর, ডাক্তার পায়ে বোধহয় গু লেগে গেছে, কোথাও নোংরা থেমে গেছে, দাঁড়াও একটু ডুব দিয়ে আসি।
হুম।
তো ও তো চালাকি মেরে বল ইয়ে করছে না, বলছে ডুব দিয়ে কি হবে, ও ঘরে গিয়ে এখন শীতের দিনে তুমি তো মাথায় একটু গঙ্গা জল দিয়ে, তুলসী তলায় গঙ্গা জল মাথায় দিয়ে দিলেই হবে, এখন আর ডুব দিয়ে কি হবে?
হুম।
বলছেন না, মনটা যে সরছে না, মনটা যে কেমন কেমন করছে, ডুবটাই দিয়ে আসি। ডুবটা দিয়ে এলেন, বেশ ভালো। বলছে তাহলে তো লাগছে অন্তরে কথা বুঝছি। আবার দেখছেন না, হতেও তো পারে পায়ে এইরকম হয়েছে, ঠিক আছে দেখি আর একবার ডুব দেয় কিনা, আর একবার যদি ডুব দেয় তাহলে মানবো ভগবান, মানে এইভাবে আর কি কন্ডিশন করে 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 আর একবার যদি ডুব দেয় তাহলে ভাব।
রাস্তায় যেতে যেতে উম,
বলছে ডাক্তার মনটা কেমন খুচখুচ করছে।
আবার একটা দিক।
বলছে পায়ের ময়লা তো ধুলে চলে যায়, কিন্তু মনের ময়লা যায় কি করে?
আর আরেকটা ডুব দিয়ে আসি, যাক আর একটা ডুব দিয়ে এলেন। তখন মনে হচ্ছে ভগবান। এইভাবে যাক ভাবছেন, ভগবান কি ভগবান না, যেভাবে ভাবছেন সেইভাবে। এইভাবে ভাবতে ভাবতে দেখছেন না, ভগবান না হলে সব কথা জানবে কি করে, আর ঠাকুর সেইভাবে ওর কথা ভগবান না হলে জানবে কি করে, না এই ভগবান। আর ওই যে ঠাকুর হরনাথের কথা, যে তিনি যুগ পুরুষোত্তম, তার সঙ্গ করার সময় এসছে, তুমি তার কাজে মন প্রাণ দিয়ে লেগে যাও। তা তখন দেখছেন না, তাহলে হয়তো আমাকে এখানেই লাগতে হবে, ইষ্টরূপে একেই গ্রহণ করতে হবে। তা আমি কি ওই ঠাকুরের পায়ে পড়বো? আমি তো অন্যায় করে এসেছি, ওর সাথে অতদিন এরকম পরীক্ষা করছি, এরকম করছি, তাহলে আমি কি পায়ে পড়ে ক্ষমা চাইবো?
হুম হুম
একবার ভাবছি। বেবার বলছে, রে যদি ঠাকুর না হয়, যদি কাল সকালে কাউকে লোককে বলে দেয় তাহলে তো লজ্জা লাগবে,
<laughs>
যে সকালে যদি কাউকে বলে দেয় যে আমার পায়ে পড়েছে গুরু, এরকম করছে মনে ভাবছে। বলছে অত কি ভাবো ডাক্তার,
হুম
উল্টো পাল্টা, চলো। তা দেখছি ঠাকুর কি সত্যিই ভগবান? ভাবতে ভাবতে ভাব বিহ্বল হয়ে গিয়ে ঠাকুরের পায়ে পড়েছেন যে না তুমি ভগবান, কিছু অনুভবে না তুমি ভগবান, তুমি যুগ পুরুষোত্তম, তুমি যুগের উদ্ধার করতে এসছো, উদ্ধার কর্তা, সব অনেক স্তুতি শুরু করে দিয়েছেন আবেগের বশে, আবেগের বশে স্তুতি করে পুজো করছে।
হুম হুম আবেগের বশে।
তা তখন বলছে ডাক্তার, কাল সকালে যদি আমি সবাইকে বলে দিই তুমি আমার পায়ে পড়েছো, আমাকে ভগবান বলেছো, তখন কি হবে? তা বলছে তখন কিছু হবে না। মানে তখন জোর ধরে গেছেন যে না এ ভগবান, এ আর কোনো সন্দেহ নেই, তখন কিছু হবে না, আমি বুঝে গেছি।
হুম হুম হুম
আবার দেখছে ঠিক আছে চলো। যাক, এইভাবে কিশোরীমোহন দাস বুঝতে পারলেন যে শ্রী শ্রী ঠাকুর ভগবান।
হুম
তারপরে কথা বলতে বলতে যাক ঠাকুরের বাড়ি চলে গেছেন। বাড়ি চলে যাওয়ার পর কথা বলতে বলতে চলে গেছেন।
হুম হুম
চলে যাওয়ার পর কিশোরী বলছে বলছেন না আমি আর আমার বাড়ি যাব, কিশোরীমোহন দাসের বাড়ি যাবে কিছুটা দূর, একটা লণ্ঠন দাও। বলছে সে কি, শ্মশানের মধ্যে থেকে এখন লণ্ঠন ছাড়া চলে এলে, এখন গ্রামে গ্রামে এইটুকু রাস্তায় স্বাভাবিক যখন জঙ্গল শ্মশান, তার মধ্যে দিয়ে যখন শ্মশানের রাস্তা দিয়ে তখন কোনো লণ্ঠন নেই, অন্ধকারে চলে গেলে, আর এটা যেতে লণ্ঠন লাগবে।
হুম তা তো
এটা যেতে কি করে লণ্ঠন লাগবে? উনি তা ভাবলেন, তাও তো বটে। তা বলছেন, উনি ভাবছেন না, এ ভগবানের খেলা।
হুম।
তা এইভাবে তিনি বুঝে গেলেন যে শ্রী শ্রী ঠাকুর কিন্তু ভগবান।
হুম।
ঘটনাটা যদি দেখা যায় তাহলে এমন কিছু নয়, আবার এই ঘটনার মধ্যে কিন্তু এমন একটা ভাব, ভক্ত আর ভগবানের মধ্যে যে ভাব, তাদের মানসিকতার যে ভাব, কিন্তু একটা বিশাল জিনিস প্রমাণিত হয়।
হুম। সেই। হুম।
এবং কিশোরী মোহন দাস শ্রী শ্রী ঠাকুরের উপর পুরো বিশ্বাস রেখে তারপর, যদিও এর পরেও তিনি শ্রী শ্রী ঠাকুরকে অজস্রবার পরীক্ষা করেছেন, কিন্তু যতবারই পরীক্ষা করেছেন তখন বড় ঠাকুরকে পরীক্ষা করতে গেলে, গুরুকে পরীক্ষা করতে গেলে বারবার ঠকেই যেতে হয়, বারবার তিনি ওই ঠকেই গেছেন পরবর্তীকালে।
হুম। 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 ঠকে যেতে হয়।
এবং কিশোরীমোহন দাস বলতেন, লোককে বলে না ভূতে ধরে ভূতে পায়, কিশোরীমোহন দাস বলতেন আমাকে ঠাকুরে পেয়েছে, ভগবানে পেয়েছে, আমায় ভগবানে ধরেছে।
হুম। হুম।
তিনি এই ধরনের মহাঋষি হয়ে উঠেছিলেন। এবং তিনি যখন কীর্তন শুরু করতেন না, তখন হাজার হাজার মানুষ এই কীর্তনে ঝাঁপ দিতেন।
বাহ!
তিনি তার ইচ্ছা মতো তিনি যেটা ভাবতেন সেটা হয়ে যেত।
হুম।
একদিন আর একটা ঘটনা আছে, কিশোরী মোহন দাসে কীর্তন করছেন, শ্রী শ্রী ঠাকুর প্রচণ্ড কীর্তন, শ্রী শ্রী ঠাকুর হাত ধরে নিয়ে এলেন, নিয়ে এসে দেখছেন আকাশে যেন দিগন্তে কোথাও মানে যেমন কারা যেন সেখানেও প্রচণ্ড কীর্তন চলছে, কীর্তন করছেন গগনে।
হুম। হুম।
শ্রী শ্রী ঠাকুর দেখে বলছেন এগুলো কি, পরিষ্কার দেখতে পাচ্ছেন ঠাকুরকে ধরে, ঠাকুর ধরে নিয়ে এলেন, তারপরে ছেড়ে দিলেন, বন্ধ, আবার ধরলেন, আবার দেখতে পাচ্ছেন, এরকম যেন আকাশের এখানে যেন অনেক অজস্র মানুষ। শ্রী শ্রী ঠাকুর বলছেন আপনার এই কীর্তনে আনন্দ নিতে এই অনেক যে মহাপুরুষ যারা গত হয়েছেন, সেই সব মহাপুরুষরা তারাও আপনার কীর্তনে আনন্দ নিচ্ছে, তারাও কীর্তনে মেতে উঠেছে আপনার এই কীর্তনের সাথে।
হুম। হুম।
তা কিশোরী মোহন দাস এই ধরনের একজন ভক্ত ছিলেন, যিনি কি করলেন, এই নরদেহেই আমি ভগবানকে দেখতে চাই নররূপে, তাকে আমি স্পর্শ করতে চাই, তাকে আমি পরিষ্কার দেখতে চাই, ধ্যানে বসে নয়।
হুম।
তাই তিনি এইভাবে শ্রী শ্রী ঠাকুরকে উপলব্ধি করলেন যে তিনি ভগবান যুগ পুরুষোত্তম, তিনিই এসেছেন এই ধরাধামে মানুষকে উদ্ধার করতে।
হুম। দেখলেন। দর্শন। ভগবান
ঠিক আছে, জয় গুরু।
উদ্ধার করতে। বাহ! জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই নরদেহে কিভাবে ভগবান দর্শন পেলেন কিশোরী মোহনদা। মানে ঠাকুরের কথা, দয়ার কথা শুনতে সত্যিই খুবই ভালো লাগে। শুনতে শুনতে যেন কেমন হয়ে গেছিলাম।
জয়গুরু। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন, আর এরকমই দয়ার ঘটনা আমরা বলতে থাকবো। জয়গুরু।
বন্দে পুরুষোত্তমম।